Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালে জামা কাপড় কেচে কুচে আর একটুও জায়গা ফাঁকা ছিল না, তার জন্য দেখো ঘরের দড়িতে দিতে হয়েছে। এই যে ঘরে দড়িতে মিলেছি কোনো উপায় না পেয়ে, আর বাইরে তো ভিজে জামা কাপড় মিলছে, এইভাবেই শোকাচ্ছে, একটুও শোকাচ্ছে না। তো হাওয়া বাতাস কিচ্ছু পাচ্ছি না যে কী অবস্থা কি বলবো। যাই হোক, তারপর দেখো তিথি এখানে শুয়ে রয়েছে, টিভি দেখছে। পড়া দিয়েছি, স্কুলের পড়াগুলো এক গাদা, কিন্তু করছে না, শুয়ে রয়েছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। কী কী রান্না বসিয়েছি আজকে সবটাই দেখাবো। তো আজকে রান্নাতে একটা প্রথমবার আমি এই রান্নাটা রান্নাটা করব। তো পাবদা মাছ, তোমরা টাইটেলে দেখেছো, পাবদা মাছ করব আমি আজকে। তো এই প্রথমবার করছি, কেমন হবে জানি না। তো মাছগুলো খুবই টাটকা ছিল। আর আজকে তিথিকে আমি আর শুভ দুজনেই আনতে গিয়েছিলাম। কারণটা হচ্ছে আমি যেহেতু চুলে শ্যাম্পু করেছি, চুল শুকাচ্ছে না, শুকোবে না, মানে এই আবহাওয়ায় রোদ বাতাস কিছু নেই, যদি একটু হাওয়া বাতাসও থাকতো, ফাঁকা জায়গা থাকতো, একটু দাঁড়ালে শুকাতো, সেরকমও পজিশান নেই, তাই বাধ্য হয়ে আনতে গেলাম। তারপর ওখান থেকে পাবদা মাছ নিয়ে এসেছিলাম, মানে শুভই কিনেছে আর কি। আসার পর ওগুলোকে রান্না করব। তো কিভাবে করতে হয় জানি না, তো একজনকে জিজ্ঞাসা করলাম, আমাকে বলে দিল কি করে রান্না করব, তো সেইভাবেই করব। চলো তোমাদের দেখাই যে কিভাবে রান্না বান্না করব। আর মাছগুলোও ধুইনি এখনও, সব এলোমেলো হয়ে আছে। চলো নিচে গিয়ে দেখাই। নিচে রান্না বসিয়েছি, ব্যাক ক্যামেরা না করলে দেখতে পাবে না আর বুঝতেও পাবে না তোমরা। চলো দেখতে থাকো। দেখো এখানে ডাল বসিয়ে দিয়েছি, এই যে ডালটা মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। তো এখন এটাকে সম্বার দিতে হবে ভালো করে। আর এখানে ভাত চাল ভিজিয়ে রেখে দিয়েছি, এখনও কিছু করিনি, মানে এবারই যা এবারেই বসাবো আর কি। এখানে ছিল পেঁয়াজ কুচু কুচু করে রেখেছি, এখানে উচ্ছে ভাজা করব, আলু সিদ্ধ, টমেটো তো রেখেছি। এই পাবদা মাছে দেবো। আর এই দেখো টাটকা টাটকা পাবদা মাছ চার পিস। আর এই যে এটা দিয়েই রান্নাটা করব আজকে। এর মধ্যে আছে রসুন, টমেটো আর সর্ষে পোস্ত। সর্ষেটা একদম, পোস্তটা একদম ভিতরে ঢুকে গেছে গো, দেখাতে পাচ্ছি না। তো এই আজকে এই টোটাল রান্নাবান্না হচ্ছে। তো সব কাজকর্ম সেরে আবার আসছি। তো রান্নাবান্না করে নিই, করে নিয়ে আবারও আসবো। তো কিভাবে রান্নাবান্না করলাম সবটাই দেখাবো আর বলেও দেবো রান্নার কেমন কালার হলো না হলো সবটাই দেখ দেখো তোমরা।
তো করে নিই, করে নিয়ে আসছি। আর এই মাছ ভাজতে খুব ভয় লাগে, ফট ফট করে পুরো ফেটে ফেটে, আমি তো কোথায় পালাতেও পারি না, এদিকে আলমারি পুরো ঠেসে যাই, মানে প্রচুর কষ্ট হয়। তাই এদিকে দেখো আলমারি পালাতেও পারি না, তো ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজতে হয়, হ্যাঁ তাই খুব অসুবিধা হয়। চলো রান্নাটা করি, আসছি আমি, সাথে থাকো তোমরা।
বন্ধ করে
কেন কি হলো দেখি?
কেটে গেল।
তিথির চান হয়ে গেছে এখন, এই যে তিথি এখন পড়ছে হচ্ছে টিপ, স্নান টান করে নিজে নিজে সাজছে গো আমার মেয়েটা। ও বাবা দেখি, বাহ আর একটু বড় করতে হতো, ঠিক আছে।
না না, এটা ঠিক আছে, বড় আছে,
এই যে সাজ হয়ে গেল, বাহ গুড হয়েছে। আর এখন যাবে হচ্ছে টিভি দেখবে।
সাচ হয়ে গেছে।
তো আমরা সব কাজকর্ম সেরে নিলাম, রান্নাবান্নাও হয়ে গেছে, সব গুছিয়ে গেছি। এখন বাজে আড়াইটে, আড়াইটে বেজে গেল দেখতে দেখতে। আর তিথিকে এই যে স্নান টান করিয়ে দিয়েছি, তাই তো? হ্যাঁ স্নান টান করে দিয়েছি। এখন আমরা ভাত খাবো, কিন্তু তার আগে তোমাদেরকে দেখাবো আমি পাবদা মাছের রেসিপিটা কেমন করলাম, কেমন রান্না করলাম। এই প্রথমবার পাবদা মাছ করলাম, তাও আবার মাখা মাখা করেছি, জানি না শুভর কেমন লাগবে। যদি পারি তাহলে তোমাদের ভিডিওতে দেখাবো ও কি বলছে, ভালো লাগছে কি খারাপ লাগছে, ঠিক আছে? যতটা পারি করছি, ঠিক আছে? চলো তোমাদের দেখাই। এই যে এখানে ছিল দেখো উচ্ছে ভাজা, এই যে পাবদা মাছের পাবদা মাছের ঝাল করেছি এরকম সর্ষে বাটা দিয়ে, সবটাই দেখালাম। সর্ষে বাটা, শুকনো লঙ্কা, তারপরে রসুন, সব কিছু দিয়ে সুন্দর করে ঝাল করেছি। আর এখানে ছিল এই যে ভাত, এখনও আলু ভাতে মাখতে বাকি রয়েছে। তারপর আছে ডাল, ডালটা পেঁয়াজ টমেটো দিয়ে করেছি। এই ছিল রান্না আজকে। তো গাইস দেখো আমার সাথে কে গল্প করতে এসেছে, দিদা এসেছে। তো এটা আমার দিদা শাশুড়ি আর কি, তো এসেছে অনেক দিন পরে। আর আমার তো এমনিতেই গল্প করতে ভীষণ ভালো লাগে। ওনাকে বারবার বলছিলাম চা করে দিই এটাদের, উনি চাটা কিছু খাবে না, কারণ শুধু তো গল্প করতেই এসেছে, চা খেলে ওনার প্রবলেম আছে, তাই চা খাবে না। আর কত কষ্ট করে এসেছে জানো, সেটাও আমি তোমাদের একটু পরে বলছি বা দেখাচ্ছি। হুম, তো উনি খুব গল্প করতে ভালোবাসে, আর আমিও তাই খুব গল্প করতে ভালোবাসি। তো দুজনের মধ্যে খুব ভালো গল্প হচ্ছিলো। আর একটা দরকারও ছিল যে উনি এসেছে, উনি কিন্তু বিনা কারণে আসেনি, উনি এসেছে একটা দরকারে এসেছেন, ওনার একটা দরকার ছিল তাই এসেছে। তো সেই দরকারটা আমার সাথে ছিল না, আমার তিথির বাবার সাথে ছিল একটা ওষুধের ব্যাপারে।
অনেকক্ষণ গল্প করার পর দিদা এখন বাড়ি চলে যাচ্ছে। আর দেখো কত কষ্ট করে এসেছিলো। বাড়ির মানে যে গলিটা, গলিটা পুরো জল জল হয়ে থাকে সর্বক্ষণ, আর তাও এসেছিলো। আমার খুব ভালো লেগেছে। তো দিদা এখন চলে গেল বাড়িতে। আর দিদা এসেছে, আমার অনেক ভালো লেগেছিলো। তো অনেক দিন যাওয়াও হয় না ওনার কাছে, একদিন যাব, অনেক দিন হয়ে গেছে। আবার দিদিকে আনতে যাব, এই করতে থাকি বলে আর আর কি যাওয়া হয় না, কিন্তু যাব তো গিয়ে দেখাবো উনি কোথায় থাকে না থাকে। তো উনি এসেছে, আমার অনেক ভালো লেগেছে গাইস। তো আজকে ভিডিওটা এতটাই, আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তো তাহলে লাইক করো, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা। তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন গাইস। তো তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।